আসসালামু আলাইকুম, তানহাসুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এবং আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। দেখেন নতুন ভিডিওতে আমাদের সর্বপ্রথম আসে এক নম্বর দানার পিভিসি মাল। দেখেন কত সুন্দর মাল, ডজনে কালার আছে তিনটা। দেখেন এটার গ্রুপ হবে তিনটা, সাতানব্বই, সাতাশি, সাতাত্তর, সাতানব্বই, সাতাশি, সাতাত্তর, তিন গ্রুপ, তিনটা কালার। এই যে আরেকটা মাল আছে দেখেন, ডজনে কালার পাবেন তিনটা, খুবই দারুণ মাল। দেখেন তলাটা দেখেন, সাদা দানার মাল, কত সুন্দর। এটার দাম মাত্র সাতানব্বই টাকা, মাত্র সাতানব্বই টাকা, ডজনে তিনটা কালার পাবেন, গ্রুপ একটাই। এই যে আরেকটা মাল আছে দেখেন কত সুন্দর একটা মাল, এটা সাতানব্বই টাকা জোড়া, ডজনে কালার পাবেন তিনটা, এটার সাইজও পাবেন ডজনে চারটা। কত সুন্দর পিভিসি মাল দেখেন, ফুলের ফুল ফিতা কত সুন্দর, কেউ ফুল ফিতা, তলাটা দেখেন কত সুন্দর। এই দেখেন আরেকটা মাল কত সুন্দর রেক্সিনের মাল, এটা ডজনে কালার পাবেন তিনটা, এই যে দুইটা উপস্থিত আছে, আরো একটি কালার আছে, ঠিক আছে, মিষ্টি কালার। আর এটার রেট মাত্র সাতানব্বই টাকা, মাত্র সাতানব্বই টাকা, স্পেসিফিক একশো বারো আর্টিকেল। এই দেখেন প্রথমে এই একটা মাল কত সুন্দর একটা মাল দেখেন, এটার দুইটা কালার, ফিতায় দুইটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, গোল্ডেন কালার এবং গোলাপি কালার, ঠিক আছে। এটা আপনারা কালার পাবেন ফিতায় এই দুইটা, সোল পুরো কালো, দেখেন কত সফট মাল, কালো মালের ভিতরে কালো সোলের, দেখেন তলাটা দেখেন কত সুন্দর। এটা আমাদের দুইশো নব্বই আর্টিকেল, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া, দুইশো নব্বই আর্টিকেল। আমাদের আরো কিছু কালেকশন আছে, এই ভিডিওটায় আপনারা বেশ কিছু কালেকশন দেখতে পাবেন। এই যে দেখেন আমাদের দুইশো বিরানব্বই একটা আর্টিকেল, কত সুন্দর। এটার গ্রুপ হয় দুইটা, এটা চার সাত আর হলো এক চার, ঠিক আছে। এটার দুইটা গ্রুপ এবং কালার দুইটা। আপনারা এই ফিতার ভিতরে আরো কালার পাবেন, ফিতায়ও দেখেন দুইটা কালার দেওয়া আছে, ছোট গ্রুপ আছে, এটার এক চার গ্রুপ আছে। যেহেতু এটার এক চার গ্রুপ আছে, দুইটা গ্রুপ, এটার দাম পড়বে আপনার ছোট যেই গ্রুপটা আছে এক চার, এক চারের দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এবং এই বড় যেই গ্রুপটা আছে চার সাত, এটার দাম পড়বে মাত্র বাউান্ন টাকা। এটার আর্টিকেল দুইশো বিরানব্বই। একটা কালেকশন দেখেন কত সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন, বেস্ট ফুটওয়ারের। এটা দুইশো তিরানব্বই আর্টিকেল, দুইশো তিরানব্বই আর্টিকেল, দুইটা কালার পাবেন, ফুলেও দুইটা কালার, একদম চায়না ফুল, এই যে এটা চায়না ফুল, আর এগুলো উঠবে না, সুপার গ্লু দিয়ে সুন্দর করে আটকানো। আর এটা ফুলটা রেপিড রেপিড করা দেখেন, আর মালটার তলা দেখেন কত সুন্দর, মালও খুব সফট, কালো মাল অনুযায়ী অনেক সফট মাল। আপনারা হয়তো আমাদের অন্যান্য ভিডিওতে বা ছবিতে দেখে থাকতে পারেন।
নতুন আর্টিকেল, এটা দুইশো তিরানব্বই আর্টিকেল, এটার মূল্য মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া। একটি নতুন কালেকশন, এই দেখেন, এই মালটার ভিতরে ডজনে তিনটা কালার পাবেন। এই দেখেন, এটা হলো, এটা একটা কালার, এটা আরেকটা কালার। ফিতায়ও আপনারা দুইটা কালার পাবেন, সোলে পাবেন তিনটা কালার। দেখেন এগুলা অরিজিনাল দানার মাল, কত সফট, কত সফট মাল দেখেন, হাতে নেওয়া যাচ্ছে না। এই যে কত সুন্দর সফট মাল, কত সুন্দর দেখেন, এক নম্বর দানার মাল, এত সফট মাল, এক নম্বর দানার কত সুন্দর মাল। এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায় আপনারা এই মালটা পেয়ে যাবেন। ডজনে তিনটা করে কালার পাবেন, এরকমের থাকবে ডজন। দেখেন ডজনে এরকমের তিনটা করে কালার, ডজনে তিনটা করে কালার, এরকমের কালারটাও আপনারা পাবেন। এই মালটা অন্য একটা আর্টিকেল আসছি, এই দেখেন, এই মালটার রেট পড়বে মাত্র পঞ্চান্ন টাকা। এটার আর্টিকেল হলো দুইশো চুরানব্বই, দুইশো চুরানব্বই আর্টিকেল মাত্র একশো, দুইশো চুরানব্বই আর্টিকেল মাত্র পঁয়ষট্টি টাকা রেট। এই একটা মাল দেখেন কত সুন্দর একটা কালেকশন, প্রজাপতি ফিতা, সাদা বরফ ফিতার ভিতরে, এটার ভিতরে তিনটা কালার। এর আগে একটা মালে দেখাইছি দুইটা কালার, এখানে একটা আছে, আর এটা এর আগের আর্টিকেলে দেখানো হয় নাই। এই দেখেন এই কালারটাও পাবেন, তিনটা করে কালার পাবেন, এই কালার, এই কালার এবং আরো একটি কালার আছে, তিনটা কালার পাবেন প্রতি ডজনে। এবং ফিতা, এই যে ফিতার এই ফুলটাও চেঞ্জ পাবেন, ফুলের ভিতরেও কালার পাবেন, ঠিক আছে। গোল্ডেন কালারের ফুল আছে, প্রজাপতির কালারও চেঞ্জ হবে। আপনারা এই মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ষট্টি টাকায়। এটার আর্টিকেল হলো দুইশো পঁচানব্বই টাকা, ঠিক আছে। এটা দুইশো পঁচানব্বই টাকা। কত সুন্দর সফট মাল দেখেন, এত সফট মাল, এগুলো হার্ড হবে না। অনেকে ভাবতে পারেন যে কয়েকদিন পরে শক্ত হয়ে যাবে, না, এরকমের না। আমাদের মাল দেখেন, আমাদের মাল কোয়ালিটি ফুল মাল, সেই অনুযায়ী দাম খুবই কম, খুবই সাশ্রয়ী দামে দিচ্ছি আমরা, মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া। দেখেন কত সুন্দর মাল, ডজনে তিনটা করে কালার পাবেন, আর কি চান বলেন। এই আর একটা মাল আছে দেখেন কত সুন্দর, এটা দুইটা কালার, আপনার এটার দাম পড়বে মাত্র নব্বই টাকা। কত সুন্দর র্যাক্সিনের মাল দেখেন, ফিতায়ও র্যাক্সিন করা, ফুল আছে, ঠিক আছে। কত সুন্দর মাল, সফট মাল, শীতের জন্য এই মালগুলো একদম পারফেক্ট, খুবই রানিং মাল। দেখেন মাত্র নব্বই টাকা, কম দামে র্যাক্সিনের মাল, এত সুন্দর মাল মাত্র সাতান্ন টাকায়, মাত্র সাতান্ন টাকায় কত সুন্দর একটা মাল পাচ্ছেন। দেখেন তলাটা দেখেন, পিভিসি মাল, স্লিপ করবে না, পাথরওয়ালা। এটা কিন্তু র্যাক্সিনের মাল, ঠিক আছে ভাই, র্যাক্সিনের উপরে স্কিন করা। আজকে এই পর্যন্তই। আমাদের যে কোনো তথ্যের জন্য বা যে কোনো মাল অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার সোয়ারিঘাট। আপনারা চকবাজার সোয়ারিঘাট এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। গাবতলী হয়ে আসলে সোয়ারিঘাট এসে কল দিবেন, আর যদি আপনারা গুলিস্তান বা সায়দাবাদ হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল করলে আমরা আপনাকে রিসিভ করব। ধন্যবাদ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।